নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম। আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই, তারপরে আমি গান করব, ঠিক আছে? আমার নাম মমতা দে। আমি আসছি পশ্চিমবঙ্গের একটা ওয়াজ পাড়া গ্রাম থেকে। আমার বয়স 60 বছর। আমার বাড়িতে দুটো খোকা আছে আর আমার বুড়ো আছে। দুটো খোকার বিয়ে দিয়েছি, আর বউগুলো তো ভালো হয়নি। বড় খোকা তো সে বউ নেই, তো সে আলাদা চলে গেছে। আর ছোট খোকাটা তো কিছু কাজ বাজ কিছু পায়নি, ঘুরে ঘুরে খায়, বেকার ছেলে। আর পশ্চিমবঙ্গে তো কাজ বাজ কিছু নেই, তোমরা জানো, সব বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, সব হা হা করছে চাকরির জন্য। আমার বেটাটাও জানো ওই তো ধর্নাতে পড়েছিল, রাস্তায় কদিন ধরে শুয়ে পড়েছিল, কিন্তু তাও তো কিছু কোনো লাভ হয়নি। ওই বেকার ধর্নাতে পড়েছিল। আমি বলেছি যে তুই এরকম রাত জেগে পড়ে আছিস কেন, তোর আর ধর্নাতে থাকতে হবে না, রাত জেগে ঘুম হয় না, তুই বরং বাড়ি বসে বসে খা, বসে বসে খাই। সে এমন আবার একটা ছেলে বিয়ে করে এনেছে, সে নিয়ে আবার কোনো কাজ বাজ পারে না, কিচ্ছু পারে না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
দুটো রান্না করে যে বউ আমার খাওয়াবে তা নয়, আমি বরং উল্টে রান্না করে বউয়ের খাওয়াই। কি আর বলবো বলে, অনেক তো দুঃখের কথা আছে, দুঃখের কথা আর কার শোনাবো, থাক, অত বেশি কথা আমি আর বলতে চাই না, কারণ বললে অনেক কথা বলা হয়। আমি গান করতে এসেছি, আগে গানটা শুরু করি, না হলে আবার গান ভুলে যাব। তা আমার অনেক দুঃখ আছে জানো, কিন্তু আমার দুঃখের কথা তো কেউ জানে না, কেউ বোঝে না। আর সব থেকে বড় কথা হলো আমি গান গাইতে ভালোবাসি, কিন্তু আমার গান কেউ পছন্দ করে না। আমার দুঃখের কথা আর কি বলবো, আমি যখন একটু গান গাইতে বসি তখন আমার বুড়ো মানে তোমাদের দাদু আমাকে বলে যে তোমার 60 বছর বয়স হয়ে গেছে, তোমার এসব গান মানায় না, তুমি ঠাকুর ঘরে গিয়ে কীর্তন করো, করতাল ঠোকো। ভাবো তাহলে আমার মনে কত দুঃখ, আমি নাকি এইসব গান করতে পারি না। আর আমি যখন গান করি আমার দুটো বউ কানে তুলো দিয়ে থাকে। আরো অনেক দুঃখ আছে, আমি আর মুখে প্রকাশ করতে চাই না, আমি গানের মাধ্যমে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তাহলে গান শুরু করছি, তোমরা কিন্তু মন দিয়ে শোনো। তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
मुझे नहीं लगता इस इंडियन आइडल मंच पे किसी ने इतने दिल से सच्चे सुर लगाए हैं।
আর একখানা গান গাইছি, সেটাও আমি গানের মাধ্যমে আমার দুঃখগুলো প্রকাশ করব, ঠিক আছে? আমার ডুবাইলি রে, আমার ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই, সীমা নাই, কুল নাই রে।
क्या हुआ? क्या हुआ है?
তোমরা আমার গান শুনে কত কান্নাকাটি করছো, কত মন খারাপ করছো, কিন্তু আমার গান কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না। তোমরা এত কান্নাকাটি করো না, আমি আর দুঃখের গান গাইবো না, আমি বরং একটা ওই আনন্দের গান করি, নাচের গান গাই, ঠিক আছে? আমি সব ধরনের গান পারি। তাহলে একটা নাচের গান শুরু করছি। দুম্বা চলে দুম্বা চলে ধুম ধুম, দুম্বা চলে দুম্বা চলে ধুম, দুম্বা চলে ধুম, দুম্বা চলে দুম্বা চলে ধুম ধুম, দুম্বা চলে দুম্বা চলে ধুম। আমার খুব কষ্ট হয় জানো তো, এই যেখানে যেখানে ফাংশন শুনতে যাই দেখি যে সব লোকেরা উঠে উঠে যেই শিল্পী গান করে তার কাগজে কত কি লিখে দেয়, এটা গাও ওটা গাও, কিন্তু আমি কোথায় গান গাইলে আমার কেউ এইসব দেয় না। আমি কোথায় গান গাইলে আমাকে বলে এই শিল্পী এবার নামিয়ে দাও, দিয়ে এবার অন্য শিল্পী তোলো বলে সবাই আমার ঢিল ছোড়াছড়ি করে জানো। কিন্তু আমি এত ভালো গান গাই, আমার এত ভালো সুর, আমার গলায় যে মা সরস্বতী বসে আছে সেটা কেউ বোঝে না। তোমরা যদি মনে করো তাহলে আমি আরো এক দুখানা গান গাইতে পারি, কারণ আমি তো এরকম স্টেজ কোনোদিন পাইনি গো। আমি তো গান করতে ভালোবাসি, আর এই স্টেজে একবার যখন উঠেছি আমি আর নামতেও চাই না। যতক্ষণ না পর্যন্ত আমার নিচ দম শেষ হয়ে গেছে, যতক্ষণ না আমার ঘামে একদম আমি ভিজে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে, আমি ততক্ষণ না পর্যন্ত এই স্টেজ থেকে আমি নামবো না।